অঙ্কে দেওয়া হচ্ছে x minus one by x সমান থ্রি হলে x square plus one by x square মান কত, এখানে মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি অঙ্কটা সমাধান করি। দেখেন সমাধান দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x সমান কত থ্রি। আর এখানে মান নির্ণয় করতে বলছে, তখন আমরা কি করব, মান নির্ণয় করতে বললে আমরা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান বাই এক্স স্কোয়ার। দেখেন এখানে আমরা এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত পড়েছিলাম যে A plus B whole square minus two A B. এখানে যদি আবার এখানে A minus B whole square plus two A B, এখানে যদি প্লাস বসাই তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস বসাই তাহলে এখানে কি হবে প্লাস হবে। তেমনি এখানে এ এর কাজ করে এক্স স্কোয়ার, বি এর কাজ করতেছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এখানে আমি এখানে যে মানটা দেওয়া আছে তার উপর বেসিস করে ডিপেন্ড করে এখানে বসাতে হবে। X minus one by x আছে, তাহলে এখানে x minus one by x বসাই দিলাম, তারপরে কি হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার, তারপরে এখানে মাইনাস দিয়েছি তাহলে এখানে কি হবে প্লাস টু, এর কাজ কে করে এক্স, এক্স, বি এর কাজ কে করে ওয়ান বাই এক্স। তাহলে এইটা এটা কি কেটে গেল, তাহলে x minus one by x সমান কত দেওয়া আছে থ্রি, থ্রির উপর কত হোল স্কোয়ার প্লাস কত টু সমান তিন ত্রিকে নয় প্লাস কত দুই সমান নয় আর দুয়ে কত এগারো। এটাই নির্ণয় মান, এটাই আনসার অথবা কি নির্ণয় মান। এবার আমি ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কে দেওয়া আছে A plus one by A equal কত ফোর হলে A to the four plus one by A to the four এর মান কত। আমরা A to the four plus one by A to the four এর কোনো সূত্র আমরা জানি না, তাহলে এটাকে আমরা একটু ভেঙে নিতে পারি, একটু আলোচনা করে আসি। তাহলে কি দেখেন A to the power four plus কত one by A to the four আছে, এটাকে যদি আমরা একটু ভাঙি এ হোল স্কোয়ার প্লাস কত ওয়ান বাই এ স্কোয়ার, তারপরে কি হোল স্কোয়ার, তার মানে কি দেখেন দুই দুগুণে চার, এটাই ফিরে আসছে, দুই দুগুণে চার এটাই ফিরে আসছে। তাহলে এটা হলে এ এর কাজ করতেছে, এটা কিসের কাজ করে এ, আর এটা কি বি এর কাজ করে, মানে এইটুকু আর এইটুকু, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমি এখানে বসায় দেবো। দেখেন দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে হলো A plus one by A সমান কত? ফোর। তাহলে মান নির্ণয় করতে বললে আমি আগে বলেছি যে প্রদত্ত রাশি লিখতে হবে, তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি রাশি A to the power four plus কত one by A to the power four. একটু এটাকে ভেঙে নিই, এ স্কোয়ার তারপরে কি স্কোয়ার প্লাস কত ওয়ান বাই কি এ স্কোয়ার তারপরে কি স্কোয়ার, তারপরে কি এ স্কোয়ারটা এর কাজ করে আর ওয়ান বাই এ স্কোয়ারটা কি বি এর কাজ করে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এখানে সূত্র না অনুসিদ্ধান্ত, তাহলে A square one by A square তারপরে কি A plus B whole square, এখানে প্লাস দিয়েছি তাহলে এখানে কি হবে মাইনাস টু, এর কাজ কে করে এ স্কোয়ার করতেছে, তাহলে এ স্কোয়ার বি এর কাজ কে করে ওয়ান বাই এ স্কোয়ার, এটা এটা কি কেটে গেল। এখন দেখেন A square plus one by square, মনে করি এ স্কোয়ারটা নেই, তাহলে A square plus one by square এটা আবার একটা সূত্র পড়েছে, যেমন এখানে একটু আলোচনা করি square plus one by A square, তাহলে এটা সূত্র হবে কি A plus one by A উপরে কি whole square minus two A into কি ওয়ান বাই এ, এরকম সূত্র পড়বে। আমাকে এখানে এ প্লাস এখানে একটু দেখতে হবে কি মানটা দেওয়া আছে, A plus one by A সমান ফোর, তাহলে এখানে এই মিনিটটা বসা দিয়ে A plus one by A দিলাম, তারপরে কি হোল স্কোয়ার মাইনাস টু এর কাজ করে এ এবং কি বি এর কাজ করে কি ওয়ান বাই এ, তারপরে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর দেখেন এখানে উপরে হোল স্কোয়ার ছিল এই হোল স্কোয়ারটা দিয়ে দিব, তারপরে মাইনাস কি আছে মাইনাস টুটা এখানে রেখে দিলাম। তাহলে দেখেন A plus by A plus one by A সমান কত ফোর, তাহলে ফোর এর মান বসাই দিলাম, তারপরে কি আছে হোল স্কোয়ার, তারপরে কি মাইনাস এটা এটা কেটে গেল, তাহলে টু থাকলো সেকেন্ড ব্র্যাকেট, তারপর উপরে কি হোল স্কোয়ার মাইনাস কি টু। তাহলে এখানে এখানে চার চারের উপর স্কোয়ার মানে কয়টা চার আছে দুইটা, দুইটা চার কি অবস্থা আছে গুণ অবস্থা, চার চারা কত ষোলো মাইনাস কি টু, আবার উপরে হোল স্কোয়ার মাইনাস টু সমান হলো কি ষোলো থেকে যদি দুই বাদ দিই তাহলে কি চোদ্দ হবে, উপরে চোদ্দোর উপর হোল স্কোয়ার মাইনাস কত টু, চোদ্দোর উপর হোল স্কোয়ার মানে কি তোমার চোদ্দকে হোল স্কোয়ার করলে হয় চোদ্দ চোদ্দ গুণ কত একশো ছিয়ানব্বই হবে, মাইনাস টু সমান এখান থেকে আমি পাই একশো চুরানব্বই, এটাই আনসার বা নির্ণেয় মান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমি সাত নম্বর অঙ্কের সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। সাত নম্বর অঙ্কের সমাধান দেখা যাক আমরা করি। দেওয়া আছে এম সমান সিক্স এবং এন সমান সেভেন হলে ষোলো M square plus N square whole square plus ছাপ্পান্ন M square plus N square into কি three M square minus two N square plus উনপঞ্চাশ three M square minus two N square উপরে হোল স্কোয়ার আছে। এখানে দেখেন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ষোলো এম স্কোয়ার প্লাস কত এন স্কোয়ার উপরে whole square plus five six M square plus কত এন স্কোয়ার ইন্টু কি থ্রি এম স্কোয়ার মাইনাস কত টু এন স্কোয়ার প্লাস উনপঞ্চাশ three M square minus two N square উপরে হোল স্কোয়ার। দেখেন এখানে এটা এ এর কাজ করে, এটা কি বি এর কাজ করছে, কিন্তু এখানে ষোলো আছে, এখানে উনপঞ্চাশে, তাহলে এটাকে একটু ভাঙা যায়, আমরা একটু ভাঙি চার, তারপরে কি এম স্কোয়ার প্লাস কত এন স্কোয়ার উপরে কি দেখেন হোল স্কোয়ার, চার চারা ষোলো, তারপরে M M square plus N square উপরে কি হোল স্কোয়ার ছিল এ হোল স্কোয়ার। এখন এখানে এটা হলো এ এর কাজ করে, সূত্র প্রায় সূত্রটা কি টু টু, তারপরে কি এ, এ মানে কি four, four M square plus কত এন স্কোয়ার ইন্টু এখানে কত হতে হবে ছাপ্পান্ন, তাহলে এখানে হলো চার দুগুণ আট, আটের সাথে কত গুণ করে ছাপ্পান্ন হবে সাত, সাতাশটা ছাপ্পান্ন, তাহলে সেভেন বি মানে কি যেখানে three M square minus two N square seven plus কত বি এর কাজ কি করে সেভেন, তাহলে সাত সাতটা দেখেন সাত, তারপরে কি three M square minus two N square second bracket দিয়ে তারপরে কি হোল স্কোয়ার। তারপরে এখানে দেখেন এইটা হলো এ এর কাজ করতেছে, এটা এ তারপরে এটা বি এর কাজ করে, তাহলে কি A square plus two A B plus কত বি স্কোয়ার। তাহলে এটা সূত্র পড়ে আমি এটা সাধারণত সূত্র পেয়ে যাই, দেখেন A plus B whole square সূত্র, তাহলে এ হলো কি ফোর এম স্কোয়ার প্লাস কত এন স্কোয়ার, তারপরে কি plus B K seven three M square minus two N square, তারপরে কি হোল স্কোয়ার, মানে A plus B whole square, A plus B whole square. তাহলে এবার ফোর দেওয়া আছে এবং কি এম সমান সিক্স এবং কি এন সমান কত সেভেন, মানগুলো বসিয়ে দিই। দেখেন ফোর তারপরে কি সিক্স এর পর কত হোল স্কোয়ার প্লাস সেভেন এর পর কত হোল স্কোয়ার প্লাস সেভেন গুণন থ্রি গুণন কত এম, এম সমান কত সিক্স, সিক্স এর পর হোল স্কোয়ার মাইনাস টু গুণন এন সমান কত সেভেন এর উপর কত হোল স্কোয়ার, তারপরে কি ব্র্যাকেট হোল স্কোয়ার। তারপরে দেখেন ফোর রেখে দিলাম, ছয় ছক কত ছত্রিশ প্লাস সাত সাতটা উনপঞ্চাশ, তারপরে প্লাস সেভেন এখানে থ্রি গুণন ছয় ছক ছত্রিশ, থ্রি গুণন ছত্রিশ মাইনাস টু গুণন কত সাত সাতটা উনপঞ্চাশ, তারপরে উপরে কি হোল স্কোয়ার। তারপরে দেখেন এখানে ফোর ছত্রিশ নয় নয় আর দশ, দশ দশ এগারো, নয় এবং ছয় কত হলো দেখেন, দশ আর পনেরো, পাঁচ হাতে এক, এক আর এক, এক তিন চার, তাহলে এখানে পঁচাশি। তারপর প্লাস কত এখানে সেভেন গুণন তিন তিন ছয় আঠারো আট হাতে এক, তিন থেকে নয় একে দশ, একশো আট, মাইনাস এখানে উনপঞ্চাশ হাতে দুই গুণ নয় দুগুণ আঠারো আট হাতে এক, চার দুগুণ আট একে নয়, তারপর ব্র্যাকেট উপরে হোল স্কোয়ার। তারপর দেখেন এখানে ফোর থেকে গেল, ফোরের সাথে পঁচাশি গুণন অবস্থা আছে, তাহলে চার পাঁচা বিশে শূন্য হাতে হাতে দুই, চারশো বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ। তারপরে এখানে সেভেন থেকে গেল, আট আছে কত শূন্য, তারপরে নয় আছে কত দশ এক হাতে এক, তাহলে কি এখানে থাকে দশ, উপরে কি হোল স্কোয়ার। তাহলে এখানে তিনশো চল্লিশ যোগ সাত দশে সত্তর, উপরে কি হোল স্কোয়ার। এখন এটা হলো যোগ করলে শূন্য, তারপরে হলো সাত তিনে দশ এগারো এক হাতে এক এক তিন চার চারশো চারশো দশ, চারশো দশের পর কি হোল স্কোয়ার। এটা যদি হোল স্কোয়ার করি তাহলে আমাদের এই চারশো দশ দুইবার গুণ করলে আমাদের হবে ষোলোশো এই ষোলো আট এক শূন্য শূন্য, তার মানে কি একক দশ শতক হাজার লক্ষ, এক লক্ষ আটষট্টি হাজার একশো, এটাই অ্যান্সার হবে, এটাই অ্যান্সার হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চার দশমিক এক অনুশীলনের আট নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। আট নম্বর অঙ্ক অনেকবার আসে, মানে প্রথম সাময়িক পরীক্ষা অবশ্যই অবশ্যই এই ধরনের পরীক্ষা দিয়ে থাকে। আট নম্বর অঙ্কটা দেওয়া আছে হলো A minus one by A সমান কত এম হলে দেখাও যে A to the four plus one by A to the four equal M to the four plus four M square plus two, এটা প্রমাণ করতে হবে। আমরা এই নিয়মের অঙ্ক একটা করেছি আমরা, এবার দেখাইতে বলছে, তাহলে দেওয়া আছে সমাধান, সমাধান দেওয়া আছে এ মাইনাস ওয়ান বাই কি এ সমান কত এম। যদি এখানে আমাকে দেখাইতে বলছে তাহলে আমাকে বাম পক্ষ, এটা হলো বাম পক্ষ, এটা কি ডান পক্ষ, তাহলে বাম পক্ষ লিখতে হবে, বাম পক্ষ।
যদি মান নির্ণয় করতে বলতো তাহলে আমাকে প্রদত্ত রাশি লেখা লাগতো, দেখাইতে বললে এবং প্রমাণ করতে বললে বাম পক্ষ লিখবো। তাহলে বাম পক্ষ সমান কি a to the power four plus one by a to the power four. এটাকে আমরা একটু মডিফাই করি, এ স্কোয়ার প্লাস কত ওয়ান বাই এ স্কোয়ার উপরে হোল স্কোয়ার, তার মানে দুই দোকানে চার, দুই দোকানে চার, এটা আছে। এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়েছে এ স্কোয়ার। এখানে এ স্কোয়ারটাই হলো কি এর কাজ করে ওয়ান বাই এ স্কোয়ারটা হলো কি বি এর কাজ করে, তাহলে এটা হলো কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র বলতে দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমি এখানে করতে পারি a square one by square উপরে হোল স্কোয়ার, এখানে প্লাস দিয়েছি, এখানে কি হবে মাইনাস টু, এর কাজ কে করে এ স্কোয়ার, বি এর কাজ কে করে ওয়ান বাই এ স্কোয়ার। তারপরে এইটা এটা কি হলো কেটে গেল, তাহলে থেকে গেল হলো কি এ স্কোয়ার প্লাস কত ওয়ান বাই এ স্কোয়ার উপরে কি হোল স্কোয়ার মাইনাস টু। এখন এই ব্র্যাকেটের ভিতরে a square plus one by square, এটা আবার কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি অনুসিদ্ধান্ত বসেছে। এবার অঙ্ক করার সময় আমাকে এই মানের উপর মানে ডিপেন্ড করতে হবে। এই মানটা দেওয়া আছে A minus one by A, এটা যেটা দেওয়া থাকবে সেখানে সেটাই লিখবো। তাহলে কি A minus one by A লিখলাম, তারপরে কি হোল স্কোয়ার, এখানে মাইনাস দিয়েছি তাহলে কি হবে এখানে প্লাস হবে, সূত্র একটা কি টু, তারপরে এর কাজ কে করে এ এবং বি এর কাজ করে কে ওয়ান বাই এ, এবং এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখেন এই উপরে হোল স্কোয়ার ছিল, এই হোল স্কোয়ারটা উপরে রেখে দিলাম, আর অবশিষ্ট কি থাকলো মাইনাস টু, তাহলে মাইনাস টু রেখে দিলাম। তারপর দেখেন A minus one by A সমান কি আমাকে এখানে মান দেওয়া আছে এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ার দিলাম এখানে, এম স্কোয়ার প্লাস কি এটা এটা কেটে গেল তাহলে টু, তারপরে উপরে কি আছে হোল স্কোয়ার মাইনাস কি মাইনাস টু। দেখেন এটা এ এটা বি, আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যেমন পড়ি, A plus B whole square সূত্র কি A square plus two A B plus কত বি স্কোয়ার। এখানে এ এর কাজ করে কি এম স্কোয়ার আর বি এর কাজ কে করতেছে টু, তাহলে A plus B whole square এটা সূত্র পড়ে গেছে, তাহলে সূত্রটা অ্যাপ্লাই করি। তাহলে এ স্কোয়ার মানে কি এ স্কোয়ারটা কি এম স্কোয়ার, এম এর উপর কি হোল স্কোয়ার প্লাস সূত্রটা কি টু, এটা কি এম স্কোয়ার, বি কে টু প্লাস বি স্কোয়ার মানে কি বি কে টু এর উপর কত হোল স্কোয়ার, এখানে অবশিষ্ট মাইনাস টু থেকে গেল। তাহলে এখানে দেখেন এম টু the পাওয়ার কত দুই দোকানে চার প্লাস এখানেও দুই দোকানে চার কি থাকলো এম স্কোয়ার থাকলো প্লাস দুই দোকানে কত চার মাইনাস কত টু, তাহলে M to the power four plus কত four M square plus four থেকে টু বাদ দিলে কত হয় টু। দেখেন এখানে আমাকে M to the four plus four M square plus two এটা মানটা চলে আসছে। তাহলে বাম পক্ষ সমান কি বাম পক্ষ সমান কি ডান পক্ষ কি বলছে দেখানো হলো, তাহলে কি দেখানো দেখানো হলো। এই নয় নম্বর অঙ্কের সমাধান করব। নয় নম্বর অঙ্ক সেম আমি এর আগে করেছি পাঁচ নম্বর অঙ্কের মতনই, একদম মতো, মানে নয় নম্বর অঙ্ক এবং পাঁচ নম্বর অঙ্ক সেম সেম অঙ্ক। নয় নম্বর অঙ্কে শুধু বলছে লেফট হ্যান্ড সাইড মানে কি বাম পক্ষ এবং ডান পক্ষ সমান দেখাইতে হবে, মানে ডান পক্ষ আঠারো বের করতে হবে, এই মানটা আঠারো বের করতে হবে। তাহলে সমাধান সমাধান দেওয়া আছে x minus one by x equal কত ফোর। এখানে প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বললে আমরা কি লিখবো বাম পক্ষ, বাম পক্ষ সমান আমাকে ডান পক্ষ কত বের করতে হবে আঠারো। বাম পক্ষ কি দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে কি এটা এ এটা কি B, A square plus B square অনুসিদ্ধান্ত। এখন A square plus B square এখানে মান কি দেওয়া আছে তার উপর আমাকে ডিপেন্ড করতে হবে। এখানে মান দেওয়া আছে x minus one by x, তাহলে আমি এখানে লিখতে পারি x minus one by x, তার উপরে কি হোল স্কোয়ার, এখানে মাইনাস দিয়েছি এখানে কি হবে প্লাস, তারপরে কি সূত্র একটা কি টু, তারপরে এর কাজ কি করে এক্স এবং বি এর কাজ করে কি ওয়ান বাই এক্স, এটা এটা কি কেটে গেল। তাহলে x minus one by x মান দেওয়া হচ্ছে কত ফোর, ফোরটা বসাই দিলাম, তারপরে কি ছিল হোল স্কোয়ার প্লাস অবশিষ্ট থাকলো টু, চার চারা কত ষোলো প্লাস টু সমান কত আঠারো, এইটাই। তাহলে আমাকে বাম পক্ষ সমান কি বাম পক্ষ সমান ডান পক্ষ পক্ষ কি এখানে প্রমাণ করতে বলছে, তাহলে কি proved, P R O V E D proved. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এই ধরনের অঙ্ক অলরেডি করে ফেলেছি। এখানে দেখেন m to the power four plus one by m to the power four, এখানে এর আগের যে অঙ্কটা করেছি এখানে এম এর পরিবর্তে কি দেওয়া ছিল এ দেওয়া ছিল, এ কি a to the power four plus one by a to the power four, same অঙ্ক, শুধু এর জায়গায় কি দিয়েছে এম দিয়েছে এবং ওয়ান বাই এম এর এম এর এম টু the four এর জায়গায় এ টু the power four দিয়েছে। এই অঙ্ক ওই আগের অঙ্কটা যদি আমরা সমাধান করতে পারি বা বুঝে থাকি তাহলে এই অঙ্কটা একদম পানির মতন সহজ হয়ে যাবে। দেখেন সমাধান, এটা আমাকে প্রমাণ করতে বলছে, সমাধান দেওয়া আছে M plus one by কি এম ইকুয়াল কত টু। এখানে প্রমাণ করতে বলছে, আমি আগে বলেছি প্রমাণ করতে বললে তাহলে বাম পক্ষ লিখতে হবে, বাম পক্ষ, বাম পক্ষ সমান কি M to the power four plus one by M to the power কত ফোর সমান বের করতে হবে কি টু, মান বের করতে হবে আমাকে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে এটাকে এখানে একটু ভেঙে নিই, এম স্কোয়ার প্লাস কত ওয়ান বাই তারপরে কি স্কোয়ার, এটা এম স্কোয়ার, এম স্কোয়ারটা হলো কি এর কাজ করে, ওয়ান বাই এম স্কোয়ারটা কি কিসের কাজ করে বি, বি এর কাজ করতে, তার উপরে কি স্কোয়ার আছে, এর উপরে উপরে কি স্কোয়ার, মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পুরো সিদ্ধান্ত বলছে। তাহলে এখানে আমি একটু কাজ করি, তাহলে M square plus one by M square তার উপরে কি হোল স্কোয়ার, মানে কি A plus B whole square লিখলাম, এখানে প্লাস দিয়েছি তাহলে এখানে কি হবে মাইনাস, তারপরে টু, তারপরে এম এ এর কে কাজ করে এম স্কোয়ার, বি এর কাজ কে করে ওয়ান বাই এম স্কোয়ার, তাহলে এটা এটা কি কেটে গেল, থাকে কি এম স্কোয়ার প্লাস কত one by M square equal whole square minus অবশিষ্ট কি টু। তাহলে দেখেন এইখানে মনে করেন এই স্কোয়ারটা নেই, তাহলে এইটা আবার কি এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, তার মানে কি এম স্কোয়ারটা মানে এখানে এমটা হলো এর কাজ করে, ওয়ান বাই এমটা হলো কি বি এর কাজ করতে। তাহলে এইখানে এবার আমাকে এই মানের উপর ডিপেন্ড করতে হবে যে এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে প্লাস দিয়ে করব, এখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস দিয়ে করবো। যেহেতু এখানে প্লাস আছে তাহলে এইটাই আমরা লিখবো। দেখেন M plus one by M লিখলাম, তারপরে কি হোল স্কোয়ার, এখানে প্লাস দিয়েছি, তারপরে এখানে কি হবে মাইনাস, সূত্রটা কি টু হবে, এর কাজ করে কি এম, বি এর কাজ করে কি ওয়ান বাই এম, তারপরে কি এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর উপরে হোল স্কোয়ার ছিল এই হোল স্কোয়ার রেখে দিলাম, অবশিষ্ট কি থাকে মাইনাস টু, এই মাইনাস টু এখানে রেখে দিলাম। তারপরে দেখেন M plus one by M সমান কত দেওয়া আছে এখানে টু, টু এর উপর কত হোল স্কোয়ার মাইনাস এই এম এম কেটে গেল থাকে টু, তারপরে কি ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট উপরে কি হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে এখানে টু এর হোল স্কোয়ার মানে কি দুই দোকানে চার মাইনাস কত টু, ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপরে কি উপরে হোল স্কোয়ার থাকলো মাইনাস টু, তারপরে দেখেন চার থেকে দুই বাদ দিলে কত হয় টু, তাহলে টু এর উপর কত থাকে টু মাইনাস টু পাওয়ার, তাহলে কি এখানে দুই দোকানে কত চার মাইনাস কত টু, তাহলে চার থেকে টু বাদ দিলে তাহলে অবশিষ্ট থাকে টু। তাহলে দেখেন বাম পক্ষ সমান কি আমাকে টু বের করতে বলছিল, M to the power four one by M to the four সমান কত টু বের করতে বলছে, অলরেডি আমরা টু পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান কি বাম পক্ষ, বাম পক্ষ সমান কি ডান পক্ষ কি বলছে? প্রমাণ। তাহলে এখানে কি proof, P R O V E D, proof লিখে দিয়ে দাও অথবা প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগারো নম্বর অঙ্কে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স ওয়াই সমান কত সাতাশ হলে X minus Y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর মান নির্ণয় করতে হবে। আমরা দেখেন এখানে মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান কত বারো এবং এক্স ওয়াই সমান কত সাতাশ দেওয়া আছে। এখানে একটা মান নির্ণয় করতে বলছে X minus Y whole square অনুসিদ্ধান্ত একটা এবং X square plus Y square, এটা দিয়ে আমরা অনেক অঙ্ক করেছি কিন্তু এটা আমরা অঙ্ক করি নাই। তাহলে এবার একটু X minus Y whole square থাকলে কি হবে, X square plus Y square থাকলে কি হয় এটা আমরা জানি। তাহলে একটু আলোচনা করে আসি। এক্স মাইনাস ওয়াই উপরে যদি হোল স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে উপরে যদি হোল স্কোয়ার থাকে তাহলে এটা অনুসিদ্ধান্ত, এখানে যে মানটা থাকবে সেই মানটা এখানে বসাবো। তাহলে কি এক্স প্লাস ওয়াই উপরে হোল স্কোয়ার দেব। তারপরে X minus Y whole square যদি থাকে, মানে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার থাকে, তাহলে এখানে যেহেতু প্লাস দিয়েছি তাহলে এখানে কি মাইনাস দিতে হবে, এবং ব্র্যাকেটের উপরে যদি হোল স্কোয়ার থাকে তাহলে আমাকে কি করতে হবে ফোর এক্স ওয়াই লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে আবারও বলছি এক্স মাইনাস ওয়াই ব্র্যাকেট দিয়ে উপরে যদি হোল স্কোয়ার থাকে তাহলে আমাকে এখানে মাইনাস ফোর এক্স ওয়াই দিতে হবে। এখানে যদি আমি প্লাস ব্যবহার করে থাকি এখানে মাইনাস ফোর এক্স ওয়াই দিতে হবে। এখানে যদি মাইনাস ব্যবহার করি তাহলে এখানে এখানে প্লাস ফোর এক্স ওয়াই দিতে হবে, মনে থাকবে নাকি? তারপর দেখেন এখানে যদি আবার এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সমান আমরা কি করেছিলাম কি এক্স স্কোয়ার প্লাস কি ওয়াই স্কোয়ার সমান করেছিলাম কি এক্স প্লাস কি Y whole square minus two X Y. এই যে পার্থক্য, এই যে এক্স মাইনাস ওয়াই উপরে ব্র্যাকেটের হোল স্কোয়ার থাকলে এখানে মাইনাস ফোর হবে, আর শুধু আলাদা আলাদা যদি এক্স এর উপরে স্কোয়ার এবং কি ওয়াই এর উপরে স্কোয়ার থাকে তাহলে এখানে মাইনাস টু এক্স ওয়াই হবে। এবার আমরা অঙ্কে চলে আসি। তাহলে অঙ্কগুলো করে তাহলে সমাধান সমাধান দেওয়া আছে আছে এক্স প্লাস কত ওয়াই সমান কত বারো, এক্স ওয়াই সমান কত টোয়েন্টি সেভেন। তাহলে একটা মান এখানে বলতে হবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি রাশি এক্স মাইনাস কি ওয়াই উপরে কি হোল স্কোয়ার, এটা মান বের করতে হবে। তাহলে এক্স মাইনাস ওয়াই এখানে দেওয়া আছে, মানটা কি দেওয়া আছে তার উপর মানে বেসিস করে, তাহলে কি এক্স প্লাস কত ওয়াই উপরে কি হোল স্কোয়ার, এখানে প্লাস ব্যবহার করেছে, এখানে কি মাইনাস ফোর এক্স ওয়াই হবে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত বারো উপরে কি whole square minus four X Y সমান কত দেওয়া আছে সাতাশ।
তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস সাতাশকে চার দিয়ে গুণ করব, চার সাতটা আঠাশের আট হাতে দুই, চার দোকানে আট আর দুয়ে দশ। তাহলে এবার একশো চল্লিশ থেকে একশো আট বিয়োগ করবো, তাহলে আট আছে কত চোদ্দ, ছয় হাতে এক, এক, এক আছে কত হলে তিন পাবো, চার পাবো, তিন হাতে নেই, এক এক মিলে হলে এটাই আনসার আছে। এবং এখানে একটু করে দেব, এবং এবং আরেকটা কি, আরেকটা এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার, এটা সমান বের করতে হবে। X square plus Y square অনুসিদ্ধান্ত আমরা জানি, এখানে মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই ওপরে কি হোল স্কোয়ার, এখানে প্লাস ব্যবহার করছি, এখানে মাইনাস টু এক্স ওয়াই, তাহলে X plus Y whole square সমান কত বারো, বারো কি whole square minus two X Y সমান কত দেওয়া আছে সাতাশ, তাহলে বারো বারো কত একশো চুয়াল্লিশ মাইনাস সাতাশ যখন কত চুয়ান্ন। এবার একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বিয়োগ করে দেবো তো চার চার মিলে গেলো শূন্য, পাঁচ হাতে কত চোদ্দ পাবো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, নয় হাতে এক, এক এক মিলে বলে বামে শূন্য বসে না, এটাই আন।